টিস্যুর মতো পাতলা, তুলার মতো হালকা, নরম তুলতুলে রুমালি পরোটা। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen BD-র দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম রুমালি পরোটা। আমার মতো যারা পরোটা লাভার্স আছেন, আশা করছি এই পরোটাটা খেয়ে আপনারা নিরাশ হবেন না। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি পরোটা খেতে পছন্দ করি, এই জন্য নানান রকমের পরোটা বানাতে আমার ভালো লাগে। প্রথমে আমি পরোটার খামিরটা রেডি করে নেব, যার জন্য এখানে নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। অবশ্যই ময়দা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম 2 চিমটি পরিমাণে লবণ আর উঁচু উঁচু করে 1 চা চামচ চিনি দিলাম। চিনিটা কিন্তু আপনারা বাদ দিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একটু মেখে নিব। তারপরে এখানে কুসুম গরম পানি আমি অ্যাড করব। পানির পরিমাণটা আমি বলছি না, আমরা সাধারণত যেভাবে রুটি পরোটার খামির করে থাকি ঠিক সেই রকম হবে এই খামিরটা। অল্প অল্প করে পানি অ্যাড করবেন, সবগুলো পানি একসাথে দেওয়া যাবে না। তারপরে ভালোভাবে আমি এবার খামিরটা তৈরি করে নিব। যখন পানি মেশানো কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে আমি 5 থেকে 6 মিনিট ময়ান দিয়ে নিব। এটা কিন্তু অবশ্যই ময়ানের কাজটা করতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু আপনাদের পরোটাগুলো পারফেক্ট হবে না। দেখেন ময়ান দেওয়ার ফলে কতটা মসৃণ হয়েছে ডোটা। এবার আমি 1 টেবিল চামচের মতো তেল দিলাম, দিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। আমি কিন্তু আগে কোনো প্রকার তেল ব্যবহার করিনি। এবার তেল দিয়ে আমি রেস্টে রেখে দেবো, আর এই রেস্টেও রাখতে হবে অবশ্যই। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর 1.5 কাপ ময়দায় আমি আজকে 6টা পরোটা করব। সাধারণত কিন্তু 1.5 কাপ ময়দা 4টা পরোটা হয়। আর এই পরোটাগুলো যেহেতু রুমালি পরোটা, এই জন্য পরোটাগুলো পাতলা পাতলা হবে, যার জন্য একটু ছোট ছোট করে নেবেন। এর থেকে যদি আরও ছোট করতে চান সমস্যা নেই। এবার একটি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেডি করে নেব। এখানে আমি 1/4 কাপ সয়াবিন তেল নিয়েছি আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের পরোটার পরিমাণ অনুযায়ী এই মিশ্রণটা রেডি করতে হবে। আমার যেহেতু 6টা পরোটা, সে অনুপাতে আমি এই মিশ্রণটা রেডি করেছি। আপনারা পরোটার সংখ্যা কমে আসলে এই মিশ্রণটাও কমে আসবে, পরোটার সংখ্যা বেড়ে গেলে এই মিশ্রণটাও বেড়ে যাবে। এবার আমি পরোটাগুলো বানাবো। দেখেন ডোটা কতটা সফট হয়েছে। প্রথমে রুটির মতো করে একদম পাতলা করে বেলে নেব। যেহেতু রুমালি পরোটা অবশ্যই খেয়াল রাখতে হবে অনেক বেশি পাতলা করতে হবে। আপনারা ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী রুটিটা বেলে নেবেন। রুটিটা বেলা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন আমি কতটা পাতলা করেছি। এবার কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা খুব ভালোভাবে আমি উপরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখেন ফোল্ড করে নিচ্ছি। এটা একদম নর্মাল একটা পরোটার ভাঁজ দিচ্ছি, যে কেউ করতে পারবে এই ভাঁজটা। আপনারা দেখেই বুঝে নিচ্ছেন আমি কিভাবে করছি। আমার চ্যানেল ও পেজে কিন্তু অনেকগুলো রুটি পরোটা recipe দেওয়া আছে। রুটি পরোটার বেশ কয়েকটা ভাঁজ আমি দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সেই পরোটা রেসিপিগুলো দেখে নিতে পারেন। ফ্রোজেন পদ্ধতি সহ কিন্তু আমি আমার চ্যানেলে অনেকগুলো রুটি পরোটা recipe শেয়ার করেছি। এখন যদি বেলতে যান তাহলে কিন্তু কিছুতেই পরোটাটা আপনারা বেলতে পারবেন না, কারণ ভাঁজগুলো খুলে খুলে আসবে। এই জন্য এটা 10 মিনিট একটু রেস্টে রেখে দিতে হবে। উপরে আমি আর একটু সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা যদি এর থেকে পরিমাণে অনেকগুলো বানান তাহলে কিন্তু রেস্টে রাখার দরকার নেই। প্রথমে যেই পরোটাটা ভাঁজ দেবেন সেই পরোটাটা প্রথমে বেলে নেবেন। এই যে দেখুন, এখন আমার পরোটাগুলো ফাইনালি বেলে নেওয়ার পালা। আমি 10 মিনিট কিন্তু রেস্ট রেখেছিলাম। এখন দেখেন খুব সহজেই কিন্তু বেলা যাচ্ছে। আর আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন আমি কিন্তু কোনো প্রকার শুকনো আটা ময়দা কিন্তু ব্যবহার করিনি পরোটাগুলো তৈরি করতে। আর এটা কিন্তু অনেক বেশি পাতলা করে বেলতে হবে। আগেও বলেছি রুমালি পরোটা, এই জন্য একদম রুমালের মতো পাতলা করতে হবে। এই যে দেখুন একটা পরোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এই পরোটাগুলো কিন্তু আমরা সাধারণত যে রুটি পরোটাগুলো হাতে সাহায্যে সুন্দরভাবে তুলে নিই সেটা কিন্তু করা যাবে না। এটা আপনাদেরকে দেখেন বেলুনের সাহায্যেই তুলে নিতে হবে, তাহলে খুব সহজে তুলে আসবে, উঠে আসবে আর কি। এবার আমি চুলায় চলে এসেছি। তাওয়াটা আগে থেকে আমি গরম করে নিয়েছি, চুলার আঁচ মিডিয়ামে রেখে দিয়েছি। একটু তেল দিয়ে দিলাম। আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম তেল খেতে পছন্দ করেন। এখন দেখেন আমি কিভাবে পরোটাটা বিছিয়ে দিচ্ছি। একদম নরম তুলতুলে তো, এই জন্য এইটা একটু সাবধানে করবেন। কয়েক সেকেন্ড শুধু রাখবেন, কয়েক সেকেন্ড পরে তারপরে আবার উল্টে দিবেন। এই 25 থেকে 30 সেকেন্ড রাখলেই হয়ে যাবে। আর এটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়, 1 মিনিটও লাগে না, 50 সেকেন্ডের মধ্যে কিন্তু একটা পরোটা ভাজা হয়ে যায়। একটু ঘন ঘন উল্টে পাল্টে নেবেন। আর দেখেন, দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ কতটা সফট হয়েছে পরোটাগুলো। আপনাদেরকে অনুরোধ থাকবে একবার হলেও বাসায় এই পরোটাগুলো কিন্তু তৈরি করবেন, এগুলো খেতে কিন্তু অনেক মজা। এই যে দেখুন একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো পরোটা আমি একে একে ভেজে নেব। তবে খেয়াল রাখবেন চুলার আঁচের দিকে, চুলার আঁচটা কিন্তু একদম লো করে দেয়া যাবে না। আপনারা যদি পারেন ঘন ঘন উল্টে পাল্টে হাই হিটে ভেজে নেবেন। যদি আপনারা চুলার আঁচটা লো করে ফেলেন তাহলে কিন্তু পরোটাগুলো ড্রাই হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। তখন কিন্তু আর এই নরম তুলতুলে যে দেখা আছে এইরকম কিন্তু আর থাকবে না। তো চুলার আঁচের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমার রুটি পরোটার রেসিপিগুলোতে যেটা আমি কমন একটা প্রশ্নের সম্মুখীন হই সেটা হলো যে রুটি পরোটাগুলো পরে শক্ত হয়ে যায়। আসলে কি দেখেন, যে কোনো রুটি পরোটা আপনারা যতই প্রসেস করে তৈরি করেন না কেন সেটা কিন্তু রেখে দিলে অবশ্যই শক্ত হয়ে যাবে। রুটি পরোটার নিয়ম হলো ভাজার সাথে সাথে কিন্তু রুটি পরোটাগুলো খেয়ে ফেলতে হবে। আপনারা যখন হোটেলে পরোটা খেতে যান তখন কিন্তু দেখবেন তারা আপনাকে বসিয়ে রেখে তারপরে পরোটাগুলো ভেজে দেয়। সেরকম আপনারা বাসায়ও চেষ্টা করবেন পরোটাটা ভেজে সাথে সাথে খেয়ে ফেলার জন্য, তাহলে একদম স্বাদটাও আপনারা পারফেক্টলি পাবেন আর পরোটার সফটনেসটাও আপনারা পারফেক্টলি পাবেন। এজন্য অনুরোধ করব, রুটি পরোটা যখন খাবেন অবশ্যই গরম গরম ভাজার সাথে সাথে খেয়ে নেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। যদি আমার recipe টি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।